বিনিময়ে দিয়ে দিয়েছে। হ্যাঁ, এটা হলো আমাদের সন্তানের রক্তের বিনিময়ে একটা স্বাধীন, এটা একটা উনিশশো একাত্তর সালে যে স্বাধীন তার চেয়ে ভয়ঙ্কর স্বাধীন আজকে, যে স্বাধীনতার কারণে মারা গেল।
আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকার বারিধারা গুলশান নতুন বাজার এলাকায়। তিল ধারণের জায়গা নেই আসলে, দুই রাস্তা দিয়ে আসলে ক্যামেরায় দেখব দেখে আসলে এত দেওয়া সম্ভব না।
পাঁচই আগস্ট, পাঁচই আগস্টে এই স্বাধীনতা হয়েছে। এই স্বাধীনতা মানুষের কখনো ভুলবে না, থাকবে বাংলাদেশ যতদিন থাকবে এই
যে পরিমাণ রাস্তায় ছাত্র থেকে শুরু করে সাধারণ জনগণ, ধর্মপ্রাণ মুসলমান যে যেভাবে পারছে এই আনন্দ মিছিলে তারা যোগ দিতে এই রাস্তায় তারা নেমেছে।
এই স্বাধীনতার কথা কখনো ভুলবে না। কারণ আবার কান্না আসছে, আবার হাসির কান্না, এটা মানে মনের আনন্দের কান্না।
আজকের এই যেহেতু আজকে
কান্নাগুলো আসলে প্রত্যেকটা মানুষের স্মরণীয় দরকার ছিল। তাই আপনাদের কাছে ব্যক্ত করছি, দেখেন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ, যা আপনি আজকে সারাদিন রাতেও মনে হয় যে এই মানুষের গণজোয়ার আপনি শেষ করতে পারবেন না।
সমন্বয়কারীদের ই ছিল, সাধারণ ছুটিও ছিল, সেই ক্ষেত্রে কারফিউ শিথিল, কারফিউর মধ্যেই আজকের এই যে গণজোয়ার
ধন্যবাদ সবাই দেখেন, আসলে লাইভটি দেখাইতেছি, দেখেন।
সারা বাংলাদেশের সারা রাজধানী জুড়ে এই নতুন বাজার থেকে শুরু করে পুরা রাস্তা যতদূর চোখ যায় ততদূরেই আপনারা দেখতে পারতেছেন সাধারণ মানুষ, নারী পুরুষ থেকে শুরু করে সাধারণ জনগণ থেকে শুরু করে যত এলাকার বাসিন্দা সব সবাই আজকে এই রাস্তায় দেখা যাচ্ছে।
অবশ্য নেট নেই, অবশ্য আমি নেট পাচ্ছি না, জানি না।
মানে তিল ধরনের জায়গা নেই রাস্তাঘাটে, এত মানুষ গণজোয়ারে পরিণত হয়েছে আজকের এই শুধু গণজামায়াতের জন্য, গণ।